বেগুনটাকে প্রথমে এর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে নুন, হলুদ, কর্নফ্লাওয়ার, ময়দা, একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। একটা ডিম দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তারপর তেলে ভেজে নেবো বেগুনগুলো। বেগুন কিমা চিলি, বেগুন কিমা চিলি এই রান্নাটা। নমস্কার, আমি সুষমা, সবাইকে স্বাগতম। তারপর কালো জিরে, পেঁয়াজ কুচি, নুন, অল্প ভাজা ভাজা হলে পেঁয়াজটা দেখো ভেজে নিয়েছি। টমেটো কুচি, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর একটা টমেটো সস, সোয়া সস গুলে আমি ওর মধ্যে দিলাম। এটা ফুটে উঠলেই যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। বেগুন কিমা চিলি, দেখো বেগুনগুলো এরকম করে ভাজা হয়েছে। এবার অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখো হয়ে গেছে বেগুন কিমা চিলি। এটা রুটি, ভাত সবার সঙ্গে ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। যখন হয়ে যাবে তারপর একটু ধনেপাতা দিয়ে দেবো। তবে আজকের মতন টাটা, আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা বেগুন কিমা চিলি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন শীতকালে। টাটা।